আসসালামু আলাইকুম। নিলয় সুপার শপ ও ক্যাশ পয়েন্টে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে আপনার নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রী পাবেন সুলভ মূল্যে। সাথে পাচ্ছেন বিকাশ, নগদ ও রকেটের সার্ভিস। ঠিকানা কালীতলা রোড, হাট নওগাঁ, ওয়ালটন শোরুমের পাশে। আপনার কলটি আমাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ চক্ষু হসপিটালে আপনাকে স্বাগতম। আমরা 24 ঘন্টা ইমার্জেন্সি কনসালটেন্সি সেবা প্রদানের পাশাপাশি আমেরিকার উন্নত মানের লেন্স দিয়ে রক্তপাতবিহীন চোখের ছানি, চোখের মাংস বৃদ্ধি এবং নেত্রনালী অপারেশন সহ চোখের সকল ধরনের পরীক্ষা অত্যন্ত যত্নের সাথে করে থাকি। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কল বা মেসেজ করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লা ভ্যারাইটিস স্টোরে আপনাকে স্বাগতম। এখানে সকল প্রকার মুদি ও কসমেটিক্স সামগ্রী ও আইসক্রিম পাওয়া যায়। এলপিজি গ্যাস বিক্রয় করা হয়। সকল প্রকার সিমে ফ্লেক্সি, নগদ ও বিকাশের মাধ্যমে লেনদেন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ শামীম আহমেদ, সেবাশ্রম রোড, চক এনায়েত, নওগাঁ। অনুগ্রহ করে অপেক্ষা করুন, শীঘ্রই আপনার কলটি রিসিভ করা হবে। ধন্যবাদ।